রবিবার সকাল 10টার সময় উত্তর দিনাজপুর জেলার karandighi ব্লকের অন্তর্গত কান্তিপাড় NK senior high মাদ্রাসায় পরিচালন সমিতির নির্বাচনে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ karandighi বিধানসভার বিধায়ক গৌতম পাল সহ karandighi তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুভাষ সিনহা সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
1 2 নাম্বারটা চিনো।
আজকে karandighi ব্লকের দোমোহনা গ্রাম পঞ্চায়েতের অধীন কান্তিপাড় NK সিনিয়র মাদ্রাসার পরিচালনা সমিতির নির্বাচন। খুব সুন্দর ভোট হচ্ছে, শান্তিপূর্ণ ভোট হচ্ছে। আমি ভোটারদেরকে অনেক ধন্যবাদ জানাই এবং তার সঙ্গে karandighiবাসী তথা উত্তর দিনাজপুর জেলাবাসীকে জানাই নতুন বছরের 2024 সালের অনেক অনেক শুভেচ্ছা। Happy new year. আমাদের এই 2024 সাল ভালো কাটুক।
বলছি দাদা, বিগত অনেক কয়েক বছর ধরে তো ইলেকশন হয়নি, ইলেকশন হতো, তো এবার ইলেকশন হচ্ছে, কেমন লাগছে? কেমন?
আজকে আমরা রাত্রি 12টার পরে আমাদের 2024 সাল পড়ে যাবে। আমরা এই মাদ্রাসা নির্বাচনের 6টি প্রার্থীকে জয়ী করে আমরা জয়ের মাধ্যমেই আমরা 2024 সালে পা দেবো। তার মানে আমরা 2024 সালে যে লোকসভা নির্বাচন, আমাদের লোকসভার প্রার্থী আমাদের অনেক ভোটে জিতবে, তার শুভ সূচনা আমরা শুরু করবো আজ থেকে।
এখানে আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত আমাদের যে প্রার্থী আছে, সবাই ভালো ভোটের ব্যবধানে জিতবে। আমি এখানে তো ঠিক সিম্বলে ঠিক এটা হয় না নির্বাচনটা, এখানে যেহেতু এগুলো মাদ্রাসা ভোট, এগুলো মনোনীত করি আমরা প্রার্থী। এখন পর্যন্ত 3700-র মধ্যে 1000-2000 মতো ভোট হয়ে গেছে। আর বাইরে যে আছে লোকজন, 200-3 ভোট আরো হতে পারে। 2200-2300 ভোট পোল হবে। আমাদের ছটা প্রার্থী ভালো ভোটের ব্যবধানে জিতবে। যারা জিতবে এবং যারা ভোট দিয়েছে, এবং সর্বোপরি যারাই আমাদের এই কথাগুলো শুনবে আপনাদের মাধ্যমে, সবাইকে নববর্ষের শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। কারণ আমাদের জয়টা শুরু হলো, জয়ের শুভযাত্রাটা আজ থেকে এখানে ভোটের মাধ্যমে। 2024-এ আমাদের লোকসভা নির্বাচন, সেটা আমাদের ফাইনাল খেলা, সেখানেও আমরা ভালো ভোটে জিতবো।